হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার ফ্যামিলির আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজকে শনিবার আর এখন প্রায় 11টার মতো বাজে। আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি। আমাদের বেড়াতে আজকে একটু দেরি হয়ে গেল। ভেবেছিলাম আগামীকাল বেড়াবো, আবার সকালে উঠে ভাবলাম আগামীকাল তো রবিবার, প্রচণ্ড ভিড়ও হবে, ওই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে আজকেই বেরিয়ে পড়েছি। আর সকালে সেরকম কিছু খাবার সময় পাইনি, ওই জন্য চা আর হালকা ফুলকা করে কিছু খাবার জন্য বেকারিতে এলাম। আমরা এখানে সবাই মিলে একটি করে পপস নিয়েছি আর মুগ সেদ্ধ। আমাদের পশ্চিমবঙ্গে সিঙ্গারা যেমন খুব ভালো পাওয়া যায়, আর তামিলনাড়ুতে সিঙ্গারা পাওয়া যায় না, কিন্তু এই পপসগুলো খুব ভালো পাওয়া যায়। ডিমের হয়, সবজির হয়, চিকেনেরও হয়, আর খেতেও খুবই সুস্বাদু। আর এখন যেহেতু ক্রিসমাসের সময়, ওই জন্য এখানে দেখছি প্রচুর বিভিন্ন রকমের কেক নামিয়েছে। আজকে যেহেতু আমাদের যাবার তো ঠিক ছিল না, ওই জন্য স্ন্যাক্সও কেনা হয়নি। ওই জন্য ভাবছি কিছু টুকিটাকি স্ন্যাক্স এখান থেকে কিনে নেব। পাহাড়ি রাস্তায় গাড়ি করে যেতে কিছু না কিছু খেতে ভীষণ ইচ্ছা করে। আর আজকে আমরা যাচ্ছি তামিলনাড়ুর সেলমে। ওখানে না একটি খুব সুন্দর ছোট্ট পাহাড় আছে, আর এই পাহাড়টিতে এখনও পর্যন্ত আমরা একটিবারও যাইনি, এই প্রথমবার। অনলাইনে সার্চ করে দেখেও নিয়েছি, মনে হচ্ছে তো ভালোই হবে।
Research foundation.
Research foundation
দেখা কি একটা হবে বলে।
হ্যাঁ।
মন্ত্রী এসব দাঁড়িয়ে বলছে।
আর এখন 2টোর মতো বাজে। আমরা সেলম সিটি এরই মধ্যে চলে এসেছি। এবার একটি ভালো রেস্টুরেন্ট পেলে প্রথমে লাঞ্চ করব, তারপর পাহাড়ে উঠব। এখন ওই 2:30টার মতো বাজে। আমরা এতক্ষণে একটি রেস্টুরেন্ট পেলাম। আর জানেন, এখন আমরা এক্স্যাক্টলি পাহাড়ের নিচে আছি। পাহাড়ের নিচেই কয়েকটি বেশ ভালো ভালো রেস্টুরেন্ট আছে, তার মধ্যে ছেলে মেয়েদের এই রেস্টুরেন্টটি পছন্দ হয়েছে। এটি একটি চাইনিজ রেস্টুরেন্ট, আর চাইনিজ রেস্টুরেন্ট মানেই খাবার দাবার এক কথাই ভালো হয়। আর আমাদের খাবার দাবার মোটামুটি অর্ডার করা হয়ে গেছে, এবার শুধু বসে বসে অপেক্ষা করা। আমাদের
মামাকে একটু দাও।
আমরা প্রথমেই নিয়ে নিয়েছি গরম গরম চিকেন স্যুপ। দাঁড়ান, ঠান্ডা হয়ে যাওয়ার আগে খেয়ে নিই। এবার এসে গেছে ড্রাগন চিকেন, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে দারুণ লাগলো। আর নিয়েছি বিরিয়ানি, সাথে আছে একটি গ্রেভি আর রায়তা, আর নিয়েছি তন্দুরি রুটি আর বাটার চিকেন। ব্যাস, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর দেখুন পাহাড়ের রাস্তা শুরুও হয়ে গেছে।
ওরে বাপরে, এই দেখো,
আমি যখনই
এই লেখা আছে ক্লোজেস অ্যাট 9:30।
ওটা লাইটিংটা
স্কাই কিলোমিটার তো আছে, স্কাই কিলোমিটার বলছি, স্কাই পার্ক তো আরামসে।
কিসের জন্য জিজ্ঞাসা করুন?
এদিকে আগে না কাঠ পর্দা ঠিক ঠিক।
এই পাহাড়টিতে ওঠার জন্য 100 টাকা চার্জ নিল। আর এই পাহাড়টিতে 20টি হেয়ারপিন ব্যান্ড আছে। আর এই ব্যান্ডগুলিতেই যাবার সময় একটু করে গা গুলিয়ে যায়, আবার কারো কারো বমিও হয়। আমার আগে খুব বমি হতো, এখন একটু কমেছে। আর রাস্তাটা দেখুন কি সুন্দর। তামিলনাড়ুর প্রতিটি পাহাড়ের রাস্তাগুলো সব এরকম ভালো করে বাগিয়ে দিয়েছে। ওই জন্য পাহাড়ে উঠতে এখন আর বেশি কষ্টও হয় না, আর সময়ও লাগে না। আর এই পাহাড়টিতে আমাদের আসার মেন কারণ, এখানে একটি বড় পার্ক আছে, আর ওখানে বাচ্চাদের বড়দের অনেক অ্যাক্টিভিটি আছে। আবার একটি কাঁচের ব্রিজও আছে, ওই জন্যই আসা।
দেখতে পাচ্ছি না কেন?
এই উপরে উপরে বড় বড় বিল্ডিং।
ওরা এত উপরে কেন করে?
পাহাড়ের চূড়ায় যেসব বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছিল, ওটাই এয়ারকার্ডের সিটি। আমরা ওখানে গিয়ে উঠব।
20টা ব্যান্ড আছে, তার মধ্যে 9টা হয়েছে।
এই 10টা হলো,
কুড়িটা মানে
20।
20। এই রাস্তাটা খুব সরু গো। হ্যাঁ, দেখো কোন দিক থেকে মশলাটা যাচ্ছে।
19।
বাবা, গাড়ি চালানো খুব রিস্ক। এখানে আবার একটি মন্দিরও আছে, কিন্তু ঠাকুরগুলো দেখে চিনতেই পারলাম না যে এটি কিসের মন্দির। সব তরোয়াল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
আমরা কথা বলতে বলতে 19টি হেয়ারপিন ব্যান্ড চলে এসেছি, আর একটি বাকি আছে, তাহলেই আমরা পৌঁছে যাব এয়ারকাট সিটিতে। ব্যাস, আমরা চলে এসেছি এয়ারকাট সিটিতে। এবার সোজা যাব পার্কে।
তাই বুঝতে পারলাম যে কেন নেটওয়ার্ক ছিল।
200 meters, turn left onto Pagoda Point Road.
পুরো
দেখুন, আমরা পার্কে চলে এসেছি, আর এখন বিকাল 4টের মতো বাজে। দেখি এখন পার্কে ঢোকা যায় কি না। এই পার্কটিতে দুটি টাইমিং আছে, একটি সকাল 9টার থেকে বিকাল 5টা পর্যন্ত, আর একটি টাইম সন্ধ্যে 6টার থেকে রাত্রি 9:30 পর্যন্ত। সন্ধ্যেতে কোনো খেলাধুলা হবে না, শুধু চারিদিকে লাইটিং দিয়ে সাজানো আছে, ওগুলি দেখা যাবে। আর লাইটিং দেখার জন্য 500 টাকা করে চার্জ নেবে, আর দিনের বেলায় আসলে 1000 টাকা করে চার্জ নেবে। বিকাল 5টা পর্যন্ত সব রকমের অ্যাক্টিভিটি ইউজ করা যাবে। আমরা আজকে আর পার্কে গেলাম না, আর 1 ঘন্টা হাতে সময় আছে 5টা বাজতে, ওই জন্য ভাবছি আগামীকাল বরং পার্কে আসব। আর এখন আমরা হোটেল যাচ্ছি। আর দেখুন হোটেলের রাস্তাটা কেমন ঢালু। আর আমরা না হোটেল আগে থেকে বুক করে আসিনি, আমরা ডিরেক্ট হোটেলে যেয়ে বুক করব। চলে এসেছি হোটেলে। আর দেখুন দূর থেকে হোটেলটি বেশ বড় সড়ো লাগছে। গাড়িতেই হাজব্যান্ড ওয়েট করছে। চলুন আমরা বরং জিজ্ঞাসা করে আসি রুম খালি আছে নাকি। রুম খালি থাকলে হাজব্যান্ডকে ডেকে নেব। এখন তো সিজনের সময়, রুম খালি আবার নাও থাকতে পারে। আমরা আসতে না আসতেই আমাদেরকে দিয়েছে welcome drink. আর নাকি মাত্র দুটি রুমই খালি আছে। ওনারা বলছেন আগে রুম দেখুন, পছন্দ হলে বুক করতে। দেখুন কি সুন্দর লাগছে এখানটা, সিঁড়ির ওপর দিয়ে জলটা অনর্গল আসছে, অপূর্ব সুন্দর করেছে কিন্তু। আর হোটেলের চারিদিকটাও খুব সুন্দর করে সাজিয়েছে। চলুন এখন বরং আমরা রুমটি দেখে আসি। লিফট থেকে বেরিয়ে এসে দেখি এখানটিতে ছোটোখাটো খুব সুন্দর একটি ক্রিসমাস উপলক্ষে ডেকোরেশন করেছে। দেখুন দারুণ কিন্তু লাগছে।
এই হোটেলের তো দুটি রুমই খালি আছে, আর এই রুমটি কিন্তু বেশ বড় সড়ো, টেবিল চেয়ার সবই আছে, যেরকম সব স্টার হোটেলে থাকে। আবার দেখছি এসি ফ্যান দুটোই লাগানো আছে, কিন্তু মনে তো হয় না এসি ফ্যান কিছুই লাগবে, কারণ এখানে এখন হালকা হালকা ঠান্ডা আছে। যাই হোক, চলুন বাথরুমটাও দেখে নিই। বাথরুমটাও বেশ ভালো। আর এখানে জলের বোতল, কোল্ড ড্রিঙ্কস, চা কফির প্যাকেট, কেটলি মোটামুটি সবই দেখছি দিয়েছে। চা কফি খেতে মন গেলে বানিয়ে খাওয়া যাবে। আর একটি দেখছি ওয়ার্ড্রবও আছে, তার মধ্যে লকারও আছে, টাকা পয়সা কেউ রাখলেও রাখতে পারে। আর দেখুন, এই হোটেলের ছাদের ওপরেই রেস্টুরেন্ট আছে, আর একটি ফটো তোলার জন্য বুথও করেছে। পেছনের ব্যাকগ্রাউন্ডটা সবুজ বলে দেখতে বেশি ভালো লাগছে। আর আমি ভেবেছিলাম এখানে বারবিকিউ হবে, কিন্তু হাজবেন্ড বলছে না, এখানে সন্ধ্যে 7টা থেকে 9টা পর্যন্ত সবাই মিলে নাচ করবে, আর এটিতে আগুন জ্বলবে হাত সেকার জন্য। এখানে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ওই জন্য ভালোই হলো, দেখতে পাবো। অনেক হোটেলেই তো থেকেছি ঘুরতে গিয়ে, কিন্তু এরকম কখনো দেখিনি। আমরা আরও একটি রুম দেখতে এলাম। রুমের ভাড়াটি একটু বেশিই বলছে, সেই যখন এত ভাড়া, ওই জন্য এই রুমটিও দেখে নিলাম। আর এই রুমটিও কিন্তু খুবই সুন্দর, আর আমরা সবাই মিলে এই রুমটি পছন্দ করেছি। আর এই রুমটি পছন্দ হওয়ার মেন কারণ, রুমটির পাশেই আজকে সন্ধ্যার সময় ওই আগুন জ্বালানো, নাচ গান ওগুলি হবে, আমরা পর্দা সরিয়েও দেখতে পারি। যাই হোক, এবার আমরা ভাবছি এই ব্যাগপত্রগুলি রেখে হেঁটে হেঁটে ঘুরতে যাব। সামনে একটি বোট হাউস আছে, তো ভাবছি আজকে বরং বোট হাউসটি ঘুরে চলে আসি, আগামীকাল সময় পাবো না পাবো। আর এখানে চা খাড়াই রাস্তা, মনে হচ্ছে একটু হাঁটলেই হাঁপিয়ে যাব।
এখন প্রায় ৫:৪৫টার মতো বাজে। প্রথম তো বলছিল টিকিট পাওয়াই যাবে না, কারণ সন্ধে প্রায় হয়ে এসেছে। আর হাজবেন্ড ঠিক ম্যানেজ করে টিকিট কেটে নিয়ে চলে এসেছে।
இல்ல, அதுலயும் கேட்டு வாங்குறாங்க. போட்னா 4 பேர் தான் அந்த மாதிரி அவங்க ஃபேமிலி.
আমরা এখন বোটের জন্য ওয়েট করছি, বোট এসে গেলেই চেপে পড়ব। এই যে দেখুন বোট এসেও গেছে। চলুন তাড়াতাড়ি চেপে পড়ি, তা না হলে অন্য কেউ আবার চেপে পড়বে। মোটামুটি আমরা বোটে চেপে পড়েছি, আর মনে হচ্ছে বেশি কাউকে অ্যালাউ করবে না। আর এখন না একটু হালকা হালকা ঠান্ডাও আছে, আর প্রায় সন্ধ্যাও হয়ে এসেছে। আর এই সন্ধ্যার সময় বোটে চেপে ভীষণ ভালো লাগছে। এই বোটটিতে দুটি ফ্যামিলি বসা যাবে, ওই জন্য আমরা দুটি ফ্যামিলি মিলে বোটটি শেয়ার করেছি।
চানটা দেখা যাচ্ছে।
পাকিস্তান লেভেল পড়ে
কিন্তু বিউটিফুল।
সাউন্ডে কানা
হারিয়ে গেছে।
না, আমি ফোকাস করছি।
এরকম করে যে মাঝ রাস্তায় যে ব্যাটারি কোনো কারণে খারাপ হয়ে যায় না যায় কি হবে?
আমি পাচ্ছি, দেখতে পাচ্ছি।
তুমি তাদের সামনেই দেখিয়ে করছো, এটা কোনো ট্যালেন্ট। খোলা থাকবে।
কি রে হবে না?
বড় জাম পন্ডিচেরিতে।
ব্যাস, আমাদের বোটে চাপা প্রায় হয়ে এসেছে। এই লেকটির একটি রাউন্ড ঘুরালো, প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগলো। ভীষণ এনজয় করলাম। এবার নামার পালা।
লোক দাঁড়িয়ে আছে।
এবার রাস্তার ধারে টুকিটাকি কিছু খাবারের দোকান আছে, ওই ভুট্টা সেদ্ধ, বাদাম সেদ্ধ, কোথা পাহাড়ি কুল, দেশি আমলকি, এইসব। এই যে দেখুন আমলকি আর কুলকে নুন লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছে। আবার এই ঠান্ডায় তরমুজও দেখছি আছে, কে খাবে এই ঠান্ডায় তরমুজ? সন্ধ্যা হওয়ার সাথে সাথে না বেশ ভালোই ঠান্ডা লাগছে। চলুন এখন বরং একটু করে চা আর পকোড়া খেয়ে নিই। আর পকোড়া বলতে তামিলনাড়ুতে সেরকম পকোড়া পাওয়া যায় না, তো এই লঙ্কার পকোড়াগুলি খুব ভালো পাওয়া যায়। তো এই লঙ্কার পকোড়া আর এক কাপ করে চা খেয়ে নেব।
মোটামুটি আমাদের চাটা খাওয়া সব হয়ে গেছে, আর দেরি করব না, ভালোই ঠান্ডা লাগছে। দেখুন এরই মধ্যে আমরা চলে এসেছি হোটেলের কাছে। আর হোটেলটিকে কি দারুণ লাগছে, খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। এখন প্রায় 6:45টার মতো বাজে। এখন ওই একটুক্ষণ বসবো, তারপরে ওই 7টা থেকে শুরু হবে ওই আগুন জ্বালিয়ে নাচ গান, তো তখন একটিবার দেখতে যাব।
যাতে পরে আমাকে অনেক গরম লাগবে।
সাধারণত আমরা যখন কোনো হোটেলে গিয়ে থাকি তো সব সময় আমরা রুমের ভেতরই থাকি, কিন্তু এখানে এই আগুন জ্বালিয়ে নাচ গান করার মাধ্যমে যে সুন্দর একটি অ্যারেঞ্জমেন্ট হোটেল থেকে করা হয়েছে, ওই জন্য আমরা সবাই সবারই অপরিচিত হওয়া সত্ত্বেও আজকে একটি ফ্যামিলির মতো একসাথে জড়ো হয়েছি। এটি একটি আলাদাই অনুভূতি। আর দেখুন ডান দিকে যে দুইজন নাচ করছেন, ওনারা নাচের মাস্টার, হোটেল থেকে ওনাদেরকে রাখা হয়েছে। ওনারাই নাচগুলি দেখিয়ে দেখিয়ে দিচ্ছেন কোন গানের কেমন নাচ।
প্রায় 1 ঘন্টার মতো আমরা ওখানে ছিলাম। সবাই মিলিয়ে নাচ গান, আবার একটি খেলাও হলো, ভীষণ ভালো লাগলো। এবার ভাবছি কিছু খেয়ে নেব। এদিকে বাচ্চারা চলে এসেছে গেম খেলতে। বাচ্চা বড়দের খেলার জন্য একটি ইনডোর গেমের রুমও করা আছে। যাই হোক, আর দেখুন পুরো ছাদটি ঘিরে একটি বড় ডাইনিংয়ের মতো করা হয়েছে, যারা শুধুমাত্র হোটেলে থাকে তাদের জন্য। এদিকে আমাদের খাবারও চলে এসেছে। নিয়েছি ভাত, ডাল ফ্রাই, চিকেন ললিপপ আর একটি মিক্স ভেজ। ব্যাস, আর আগামীকাল সকালেই চলে যাব এখানের একটি পার্কে। ওখানে অনেক কিছু দেখার আছে, যার জন্যই আমাদের এখানে আসা। চলুন তাহলে আর কি, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.